Dictionary. Add dictionary. Logo সাধারণ অর্থে logo হল কোনো সংস্থা, প্রতিষ্ঠান, পণ্য বা ব্র্যান্ডের পরিচয় প্রকাশকারী একটি দৃশ্যমান প্রতীক, চিহ্ন বা নকশা, যা তার স্বতন্ত্রতা এবং স্মরণযোগ্যতা তৈরি করতে সাহায্য করে। এটি সাধারণত একটি চিত্র, লেখা, প্রতীক বা এদের সমন্বয়ে গঠিত হয় এবং দর্শকের মনে প্রতিষ্ঠানটির সম্পর্কে তাৎক্ষণিক ও দীর্ঘস্থায়ী ছাপ ফেলে। Logo শব্দটি এসেছে গ্রিক শব্দ logos, লুগস থেকে, যার অর্থ শব্দ, বক্তব্য বা চিহ্ন। এই ধারণা থেকেই আধুনিক ডিজাইনের ক্ষেত্রে এটি পরিচয় প্রকাশের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সমার্থক শব্দ হিসেবে রয়েছে emblem, প্রতীক, symbol, চিহ্ন, trademark, বাণিজ্য চিহ্ন, insignia, নিশান, যাদের বাংলা অর্থ যথাক্রমে প্রতীক, চিহ্ন, বাণিজ্য চিহ্ন ও নিদর্শন। বিপরীতার্থক শব্দ হিসেবে সরাসরি প্রতিস্থাপনযোগ্য শব্দ কম থাকলেও blank, ফাঁকা, generic, সাধারণ, অবৈশিষ্ট্যপূর্ণ বা unbranded, অব্র্যান্ডেড ব্যবহার হতে পারে, যাদের বাংলা অর্থ হল ফাঁকা, বৈশিষ্ট্যহীন বা পরিচয়হীন।